যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্ত পাতে সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষমান বুকের ভিতর ঘন্টা গাছে হুলুস্থুলু আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিঘির পরে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত নাচে এখনো কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি তৃষ্ণা যেন জলের ফোটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদল তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকে সুখের আদল খাঁ খা মনের সবটা খালি মরা নদীর চড়ার বালি অথচ ঘর দোয়ার জুড়ে তৃষ্ণা বাজাই করতালি প্রতীক্ষাতাই প্রহরবিহীন আজীবন ও সর্বজনীন সরবর্ত সবার বুকেই পদ্ম কেবল পর্দানসীন স্বপ্ন কেদাই সর্ব শরীর সমক্ষে সে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না